হয়েছে, বেশি দিবা না, হয়েছে আমার।
তো আজকে আমরা এখানে কেন আসছি?
কেন আসছি?
কেন আসছি?
পরে পরে আমরা বলবো, শেষ পর্যন্ত।
পাবলিক প্রশ্ন করতেছে।
রিক্সাটা আগে উঠে বসলো আমাকে ছাড়ে, যাও।
দেখা যাচ্ছে টাটা।
হ্যাঁ টাটা। যাই হোক, তারপর আসলে ব্যাপারটা হলো একটা
আসার আগে আমি বলছিলাম যাব না, তারপরে ভাবলাম যে যেটাই আপনি জীবনে করবেন না সেটা মনে একটু আফসোস থাকবে।
না খারাপ লাগলো না, তো একটা এন্টারটেনমেন্ট তো হইলে একটু।
হ্যাঁ,
তো আমরা আজকে বিকালে বের হয়ে গেছি সন্ধ্যার আগে আগে, তো একখানে যাচ্ছি। আর কি উদ্দেশ্যে যাচ্ছি সেটা ধানমন্ডিতে যাচ্ছি, 10-এর এতে যাব। তো আজকে কেন যাচ্ছি, আর অফিস থেকে
কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবকিছু পরে আপনাদের সঙ্গে শেয়ার করবো।
একটু তাড়াতাড়ি বের হয়ে আসছি, কারণ আজকে একটা উপলক্ষ আছে। উপলক্ষটা কি না দেখলে বোঝা যাবে না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই অনেক অনেক এন্টারটেইনমেন্ট হবেন আশা করি।
ভালো একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর তাহলে এখান থেকে শুরু করলাম ব্লগটা।
তো ভিডিওটা এখান থেকে, ব্লগটা এখান থেকে শুরু হলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, welcome back to our channel. যাও যাও যাও, ওকে ভাই, 11। এখানে দাঁড়াও। তো এখন 7টার সময় থেকে শুরু না, 7টায় থেকে শুরু, 7 থেকে শুরু। তো আমরা এখন চারদিকটা একটু ঘুরে দেখাই, যেহেতু আগে তাড়াতাড়ি চলে আসছি, তো ইয়েটা দেখাই দিই।
তাড়াতাড়ি চলে এসেছি, যেন তাড়াতাড়ি
তাহলে ওইটা আমাদের থাকলো। হ্যাঁ, আমরা একটু ভিডিও নিচ্ছি। তো সুবর্ণা বসে পড়লো,
দুজন একদিকে বসবো নাকি?
একদিকে বসলে
ভিডিওটা তাহলে নেওয়া যেত একসঙ্গে।
পরে আবার লোকজন এসে বসবে যদি। তো আমরা অলরেডি বসে পড়েছি।
তো আজকে আমরা এখানে কেন আসছি?
কেন আসছি পরে পরে আমরা বলবো, শেষ পর্যন্ত দেখতে হবে।
কেন আসছি? পাবলিক প্রশ্ন করতেছে, টাইটেল দেখেই তো বুঝবেন।
হ্যাঁ, ওখানে রিজার্ভ, ওইটা রিজার্ভ, রিজার্ভ।
তো আমরা এখানে কেন আসছি আজকে আমাদের বলেই ফেলি, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, ম্যারেজ অ্যানিভার্সারি। তো সাধারণত এইভাবে আমরা করি না, বাসায় করি। তো আজকে চিন্তা করলাম যে একটু বাইরে আসলে কেমন হয়। তো ক্যাফে এরিয়াতে চলে আসছে অলরেডি। তো এখন এখানে আমরা
তো আমরা আজকে এখানে আসলাম, ভাবলাম যে বাসায় আর রান্না বান্না করে খাওয়ার চেয়ে একটু তাতে একটু মাইন্ড চেঞ্জ হয়, এই আর কি।
একটু পরে ভিড় হয়ে যাবে, তো আমরা আপাতত
একটু পরে ভিড় হয়ে যাবে। তো এখানে আগে থেকে বুকিং করে তারপরে আসতে হয়। তো আর কি এই ধরনের রেস্টুরেন্টগুলোতে মানে আসাটা মানে কি অনেক আগে থেকে বুকিং করতে হয়। আমরা আরো অন্যখানে যেতে চাইছিলাম কিন্তু সেটা পারলামই না, মানে ওটার জন্য এক মাস আগে থেকে বলতে লাগে।
কিন্তু এক মাস লাগে বা বিয়ে ইয়া থাকলে
আমাদের সেরকম কোনো চিন্তা ভাবনা ছিল না আগে, হঠাৎ মনে হলো যে এরকম যাই। অন্থন, তারপরে এটা ধরনের মুগের পাঁপড়, আর এটা হলো কি পটেটো ফ্রেঞ্চ ফ্রাই মনে হয়।
পটেটো ইয়া, হ্যাঁ ফ্রাই,
এগুলো বিভিন্ন সস,
বিভিন্ন সস,
ভালোই না। আর এগুলো মানে নান, বিভিন্ন নান আর কি।
নান, বিভিন্ন নান। আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ইয়া এই স্যান্ডউইচ, স্মল স্যান্ডউইচ।
ইয়ে এটা তো ইয়ে স্যান্ডউইচ,
এটা হচ্ছে বিফ সালাদ, এটা হচ্ছে বিফ সালাদ।
এটা সালাদ,
আর হচ্ছে মরিচ, এটা হচ্ছে সালাদ, সব সালাদ আইটেম এগুলো,
এগুলো সালাদ, সালাদ আইটেম। আমার কোনো আইটেম হচ্ছে না।
সব লেবু, সব সালাদ আইটেমগুলো দেখাচ্ছি আগে।
লেবু, হ্যাঁ
ওই যে আনারস, এটা অনিয়ন, অনিয়ন, টমেটো, মানে 100+ এখানে ইয়ে আছে আইটেম।
বিভিন্ন সালাদ আর কি, বিভিন্ন ধরনের সালাদ আইটেমগুলো এখন বেশি। আর গুলো হয়তো পরে আসবে।
হ্যাঁ, আর এই যে ডেজার্ট, কেক, এই যে বিভিন্ন ডেজার্ট, এই যে বিভিন্ন পুডিং, পুডিং, কেক, কেক, আরো কিছু বাকি আছে এখনো ডিসপ্লে করার।
এগুলো ডেজার্ট আইটেম, বিভিন্ন পুডিংগুলো,
তো আমরা পরে ভিড় হয়ে যাবে, তাই আমরা এখন একটু নিয়ে নিচ্ছি।
ডেজার্ট
ডেজার্ট, কাস্টার্ড, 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 হ্যাঁ আরো আছে পরে আর কি।
বুফে। আপনার চাহিদা মতো যে কোনো আইটেমের খাবার যতবার ইচ্ছে গ্রহণ করতে পারেন। আমাদের আতিথেয়তা গ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
এই যে স্যুপ নাও, এখানে রাখবো। অন্তত আরেকটা দাও। চলো চলো,
ভালো লাগবে, ভালো লাগবে।
একটা নিয়ে নাও, বল নাও,
তুমি এটা একটা নাও,
দাও। পাপড় নিবা?
নিয়ে দেখি, ওইটা নেই, ওইটা নেই।
ফ্রেঞ্চ ফিঙ্গার, ওই যে চামচ দিয়ে উঠা, চামচ দিয়ে উঠাও।
বেশি নিও না, বেশি নিও না, অল্প করে খাই দেবো। ওই যে ওই যে ওইটা নাও, ওইটা, ওই যে
নিব না।
ওই যে ওই যে নাও, ওই কনেরটা। একটা করে নাও। আচ্ছা চলো আগে যাই। হ্যাঁ হ্যাঁ, আনলে তো হবে না, আগে খাইতে হবে, খাই শেষ। আগে খাইতে হবে, খায় আবার যেতে হবে। বসো, চামচটা মুছে নাও ইয়ে দিয়ে। খাই দেবো। শক্ত জিনিস পড়ে যেত।
তো খাবো নাকি ভিডিও নেবো আমরা ঠিক বুঝতেছি না, যাই হোক আপনাদের জন্য শেয়ার করলাম।
দেখাই দি না,
এটা নিচ্ছি,
খালি প্লেট তো ওই যে ওইদিকে, ওইদিকে নাও, এটা দেখাই আগে, ওইদিকে ওইদিকে আগে আগে ইয়ে নাও, রাইস নাও, এদিকে আসো। ও রাইস নিয়ে নাও, ওই যে অল্প করে নিও, বেশি নিও না। ও সরি, কোনটা নিবা? এটা নিবা? ফ্রাইড রাইসটা নাও, আনছে তো মনে হয়। ওই যে ওই যে
অল্প দিই, তুমি তোমারটা দাও।
আর একটু দাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো। কাছে তুমি আর নিবা না? চলো ওইদিকে চলো, ওইদিকে চলো।
এবার এটা নিই।
মাংস এটা নিবা?
হ্যাঁ দিব আর
না নিব না, বেশি হয়ে গেছে এটা।
ওইদিক চলে যাও, পরে খাই, পরে। এখন এটা দিয়ে খেয়ে নাও। এই যে ফ্রাইড দিয়ে নাও, চিকেন মাছটা নিয়ে নাও, মাছটা একে ভালো না, সালাদ নিবা?
এটা সবজি,
সবজি নাও, অল্প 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 দাও দাও দাও, বাস তুমি নাও।
খালি এগুলো
হচ্ছে হচ্ছে কাঁকড়া নাকি
চিকেন না নাকি ইয়ে প্রন?
প্রন না, এটা কি প্রন নাকি এটা?
হ্যাঁ প্রন নাকি
হ্যালো হ্যালো,
দেখা তো আছে।
না না না, নিও কাঁকড়া কাঁকড়া ওইটা নাও।
ক্র্যাব, ক্র্যাব। হ্যাঁ
এটা কি? এটা নিও না, ওই যে কি এটা, কি এটা?
এটা ক্র্যাব, ক্র্যাব
এটা মাংস, চিকেন। হয়েছে, বেশি দিবা না, হয়েছে আমার।
চিকেন, চিকেন।
সিজলিং চিকেন, অল্প অল্প করে নিও শুধু। হয়েছে। এখানে ইয়া দেয়নি। বল দেখি একটা একটা হয়েছে হয়েছে, আর লাগবে না, চলো। পারবা না খাইতে আর। টাইম এখন নিয়ে আসা হলো, সেকেন্ড টাইম এখন রাইস আর এই যে হ্যাঁ আবার রিফিল করবে, কিন্তু পাইনি।
হ্যাঁ শেষ হয়ে যাচ্ছে অলরেডি। বিফ শেষ, বিফ আমরা নেইনি।
Third time dessert,
আইটেমগুলো সব এগুলো আর হ্যাঁ নুডলস, অবশেষে এখন নুডলস আসছে, পায়েস সেমাই,
পায়েস, লাচ্চা
এই অবস্থা।
খাওয়া চলতেছে নাকি?
আর বিফ খাইতে পারলাম
ডিপ পাই না।
তোমার খাওয়া দিই দেখাতে পারবো না।
আমরা যখন গিয়েছিলাম তখন রেস্টুরেন্ট একেবারেই ফাঁকা ছিল। আস্তে আস্তে কিভাবে যে এত লোক ভরে গেল, পরে মানে আমরা যখন প্রায় মানে চলে আসবো ঠিক ওই সময় যখন ভিডিওটা নিচ্ছি দেখতেছি এত লোক, গোটা রেস্টুরেন্ট ভরে গেছে। আর মানে খাবারগুলো যে দিচ্ছে সেগুলো মানে মুহূর্তেই শেষ হয়ে যাচ্ছে। তো এই মানে দেখে অবাক লাগতেছে, ঠিক টাইমে কিন্তু মানে মানুষ এসে পড়ছে। আর টাইম একটা আছে, টাইম মেনটেন করে খাওয়া দাওয়াটা হয় এখানে। তো পরে দেখতেছি, দেখে মানে আমরা নিজেরাই অবাক হয়ে গেছি যে কোথা থেকে এত লোক আসলো। শুরুতে তো আমরাই মনে হয় ফার্স্ট মানে এখানকার ছিলাম। তো যাই হোক, পরে দেখলাম যে সবাই আর কি যে যার মতো খাবার তুলে নিচ্ছে। আর এত খাবার দেখে শুধু চোখেই দেখে ভালো লাগে, কিন্তু আসলে খেতে গেলে এত খাবার তুলে নিয়ে এসে আর মানে খাওয়ার ইচ্ছাটাই আর থাকে না। তো যাই হোক, আপনাদের জন্য শেয়ার করলাম। আর যেই মানে ভালো লাগছে এই জন্যই যে বাসায় নিজে রান্না বান্না করে খাওয়াটা তো নিয়মিতই হয়, কিন্তু কোথাও গিয়ে এত প্রকারের খাবার নিয়ে মানে একটা আয়োজন, নিজেরা নিজেরাই আমরা একটা বিরাট গ্র্যান্ড একটা মানে ইয়ে করলাম, পার্টি করলাম। তো এটা আমাদের একটা বিশেষ দিনে মনে থেকে যাবে। তো আমার বর হলো খেয়ে দিয়ে এখন একটু গোটা দিকে একটু ভিডিও টিডিও নিয়ে আমরা এখন ফিরে আসবো বাড়িতে। এখনো অনেক সময় আছে, কিন্তু আর থাকতে ইচ্ছা করতেছে না।
এখানে ফুচকার স্টল বসে গেছে।
তবে আমরা আর এটা পরে খেতে পারিনি। যখন আমরা খেতে আসছি তখন দেখতেছি যে ছিল না, কিছুক্ষণ অপেক্ষা করতে হতো, তারপরে হয়তো আবারও তারা দিত। কিন্তু আমাদের আর সবুর মানে ইচ্ছা করেনি ওয়েট করার জন্য, তো আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আপনাদের জন্য শুধু শেয়ার করা হয়েছে। আর মানে অনেক রকমই খাবার দাবার দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে একই টাইমে এত কিছু খাবার দাবার কি খাওয়া যায়? আর খাবার কিন্তু একটু নষ্ট করে রেখে আসা যাবে না।
তোমার গেঞ্জির কালার আর তোমার হলো এর কালার একরকম, সুন্দর লাগছে। কি খায় কেমন লাগলো? খুব ভালো খাওয়া।
আইটেম অনেক, এই জন্যে পেট ভরে গেছে। এখন ভালো, অবশ্যই ভালো, সব কিছু ভালো হবে না, মোটামুটি ভালো আছে, খারাপও আছে। নিয়ে যান, আর খেতে হবে না, চলেও যান।
তো এখানে বিফ যে খাইতে দিচ্ছিল, বিফটা সিদ্ধই হয়নি,
বিফ পরে স্পেশাল ভাবে এরা আনে দিছে, ওই বেয়ারারা আনে দিছে, বিফ পাচ্ছিলামই না, আর সিদ্ধ হয়নি।
বিফ কিন্তু সিদ্ধ হয়নি। আর বিফের আইটেম বলতেই নাই, একটাই মাত্র।
আর এত চাহিদা, মানে চিন্তাই করা যায় না, প্রচন্ড চাহিদা।
তো ও নিচ্ছিল কোক, আমি নিলাম 7 আপ নিচ্ছিলাম। তো আমাদের আর খাওয়ার ইচ্ছা নেই, আর খুব যে একটা আইটেম ভ্যারাইটিস খুব নাই আসলে, চিকেনের আইটেমটাই বেশি আছে। তো এই আর কি আমাদের আসলে এগুলো শেষ করতে হবে, নাহলে খাওয়া ওয়েস্ট করলে আবার ফাইন দিতে হবে। তো সেজন্য আর কি এগুলো ও একবারে নিয়ে আসছিল, কিন্তু এগুলো আমার একটাও ভালো লাগে না। যদিও আর কি না, আমরা মুখ দিয়ে কিছু বলিনি আর কি,
এখন আমরা টাকা পেমেন্ট মানে বিল পেমেন্ট করে চলে আসব। আর বাইরে বের হয়ে এসে আবারও সামনে একটু লুকটাতে ও বললো যে একটু আমাকে ভিডিও বা ছবি তুলে দাও, তো আমি ছবি তুলে দেওয়ার সাথে সাথে একটু ভিডিও নিয়েছি। খুব সুন্দর লাগতেছিল সামনের দিকটা, যেটাতে মানে এন্ট্রি করার সামনের দিকটা। আর রেস্টুরেন্টটার কিন্তু দুদিক দিয়েই বসা যায়।
আমাদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন ক্যাফেটেরিয়াতে 10টা পর্যন্ত টাইম ছিল।
কিন্তু আমরা আগেই যাচ্ছিলাম।
হ্যাঁ, কিন্তু এখন বাজে কয়টা? এই যে এখন বাজে 8টা 27। তো আমরা এখন 8:30টায় বাজেনি, তাই আমরা এখন চলে যাচ্ছি নিচে না। ও খাওয়া দাওয়া শেষ, 10টায় বাজেনি, 8টার ভিতরে 8:30 বাজে, তাতে খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ,
100+ আইটেম কি খাবো আর, এটা কি হয়, খাওয়া যায়?
আসলে নাই তো
আসলে নাই, আসলে কোনোটা জিনিস ভালো কোনোটা জিনিস খারাপ, সবকিছু মেলায়। আর বিফ তো কয়েকবার পাইলামই না, 3-4 বার মিস করলাম, রিফিল করতে হচ্ছে, মিস হইতেই আছে। তো যাই হোক, এখন আমরা বাসার পথে রওনা হচ্ছি। আর সুমন একটা ইয়ে ছিল যে মানে বুফেটা একটু খাবে বেশ করে, বাসায় রান্না করলে অবশ্য অনেক খরচ একই পড়ে, কিন্তু আরো বেশি পড়ে, কষ্টটা খাওয়া আর কি। হ্যাঁ ঠিক আছে, শখের তলা বড় আনা আর কি, 80 টাকা।
সেটাই, এখন তো যাই আবার রান্না করতে হবে।
আমরা লিফটে উঠে পড়ছি, কিছুক্ষণের মধ্যে নিচে নামবো, যেহেতু আমরা অনেকটা উঁচুতে আছি তো নামতে একটু দেরি হচ্ছে। আর এইখানে কিন্তু প্রত্যেকটা ফ্লোরে একই রকমের রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি আস্তে আস্তে, যেহেতু মানে লিফটটা ছিল হলো কাচের।
তো বের হয়ে গেলাম ক্যাফেটেরিয়া থেকে, বের হয়ে আসলাম, খাওয়া দাওয়া শেষ। বেরো যা, বেরো যা।
খাওয়া দাওয়া শেষ। বাংলাদেশ ওই যে বুফেট প্যারাডাইস। তো খেলা খতম, পয়সা হজম। এখন বসার পথে রিক্সা নেই, রিক্সাতে আগে উঠে বসলো আমাকে ছাড়ে যাও।
একা যাচ্ছি, টাটা।
হ্যাঁ টাটা।
আমার তখন যাই kitchen এ ঢুকতে হবে কালকের জন্য, কোনো আরাম নেই।
যাই হোক, তারপর আসলে ব্যাপারটা
আসার আগে আমি বলছিলাম যাবো না, তারপরে ভাবলাম যে যেটাই আপনি জীবনে করবেন না সেটা মনে একটু আফসোস থাকে।
না খারাপ লাগলো না, তো একটা এন্টারটেনমেন্ট তো হইলো, একটু ভালো তো লাগলো, একটা মানে চেঞ্জ, মানে কোথায় জানি আমরা গেলাম, বিশেষ দিনে বিশেষ কিছু করলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা বিশেষ দিনে একটা বিশেষ আলাদা, হ্যাঁ একটু করলাম। হ্যাঁ
তো ঠিক আছে, আরেকটা পরবর্তী আছে, দেখা যাক কি করা যায়।
হ্যাঁ, ধানমন্ডি ব্রিজ, এই জায়গাটা এমনি খুব সুন্দর লাগে। হুম, আমি খাবো। চলে আসলাম বাসায় রিক্সায় করে, টাকা দিচ্ছি রিক্সাওয়ালাকে।